রাজনীতিতে আপনি কার ভোট চান আর কার ভোট চান না সেটা ঠিক করতে হবে। আপনি কার ভোট চান সেটার উপরে ঠিক করবেন আপনার ভাষা, আপনার দাবি, আপনার ন্যারেটিভ, আপনার অর্গানাইজেশন, আপনার কর্মী বাহিনী, আপনার কর্মসূচি। ধরেন আমি আমার ভিডিও দিয়ে উদাহরণটা দিই, মানে কেউ কিছু মনে করেন না, আমার ভিডিও দিয়ে উদাহরণ দিতে আমার জন্য সুবিধা, আপনাদেরও বুঝতে সুবিধা হবে। আমার ভিডিও বাঙ্গু এলিটেরা দেখুক এটা আমি চাই না। আমি চাই দেখলে তারা আমরা গেল পারুক। তাই ওরা কি করলে আমার গেলাবে সেটা বেশি করে করি, বেশি বার করি। বিএনপির জামাই কোটার বুদ্ধিজীবী আছে না, সে লিখেছে আমার নাকি এলিটদের ভ্যালিডেশন চাই। এই জামাই কোটার বুদ্ধিজীবী আমার বাপের ধন কি সাপে গেছে যে আমি এলিট ভ্যালিডেশন চামু? মানে এলিটদের আছেটা কি, তোদের আছেটা কি? সংখ্যায় কম, তোরা ভীরু, তোরা কাপুরুষ, তোরা চোর ডাকাত, তোরা দুর্বৃত্ত, তোরা করিস লুটপাট দেশের সম্পদ, তোরা কিপটা, পকেট থেকে টাকা বেরায় না। আমি কোন আক্কেলে এই এলিট ভ্যালিডেশন চামু? আমি চাই ওরা আমার ভিডিও না দেখুক। আমার ব্যক্তিগত একাডেমিক বা পেশাগত জীবনে আমি যেটি যাবার পারছি, যেটি কম বেশি যেটি যাবার পারি, এটা বাঙ্গু এলিটদের মধ্যে আপনি হাতে গোনা কয়টারে পাইবেন, আমার ধারে কাছে আসতে পারবে, কিন্তু তাও আমি ওই দলে যাবো না বাঙ্গু এলিট। আমি চাই আমার ভিডিও দেখুক গার্মেন্টস শ্রমিক, সিএনজি চালক, রিক্সাওয়ালা, কাজের বুয়া, বস্তিবাসী, সাধারণ সৈনিক, রাজমিস্ত্রি, বাস শ্রমিক। আমি চাই না আমার ভিডিও দেখুক ওই মতিউর রহমান, মাহফুজ আনাম, ছায়ানটি। আমি বরং উতলা হব যদি একজন দরিদ্র মানুষ আমার ভিডিও না দেখে, মাদ্রাসা ছাত্র যদি আমার ভিডিও না দেখে, জামাই কটার বুদ্ধিজীবী না দেখুক আমার ভিডিও, আমি সেটাই চাই। আবার ধরেন এই যে আসিফ নজরুলের পোশাক কুত্তা আছে না, এই যে এটা, হ্যাঁ, ওই আমার ভিডিও দেখুক। আবার এটা চেনার দরকার নাই, এগুলো কুত্তা প্রচুর আছে। যাই হোক, এখন সব মাদ্রাসা ছাত্রই কি আমার দর্শক হোক, দরিদ্র মানুষ আমার দর্শক হোক, সেটা আমি চাই না, আমি সবাইকে দেখাইতে চাই না। হাসিনারে যারা কওমি জননী উপাধি দিছিল তারা আমার কনস্টিটিউয়েন্সি না। এদের মধ্যে যারা ভারতীয় আগ্রাসনবাদ বিরোধী, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির বিরোধী, তারা আমার কনস্টিটিউয়েন্সি। তা আসেন, বাংলাদেশে আসলে কয়টা দল হইতে পারে? বাংলাদেশের তিনটা বড় দল গঠিত হওয়ার সম্ভাবনা আছে। এখন কইতে পারেন বিএনপি জামাত তো দুইটা বড় দল, হ্যাঁ ঠিক আছে, কিন্তু কোন দলই আসলে তার রাজনৈতিক পজিশনটা ঠিক করতে পারেনি, এবং রাজনৈতিক পজিশনিং যে ঠিক করতে হবে এই ধারণা আছে কিনা এটা কে জানে, আল্লাহ জানে। বিএনপি যে ডিজাস্টার করছে তারা আওয়ামী লীগ হয়ে যাইতে চাইতেছে। মির্জা ফখরুল আওয়ামী লীগারদের বলতেছে নৌকার পাশে ধানের শীষ আছে, আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে।
ধানের শীষ আর নৌকা, এই তো ছিল আমাদের, তাই না? নৌকাটা আর নাই। নৌকার যে কান্ডারি, যে মূল মাঝি, ও নৌকার সবগুলোকে ফেলে দিয়ে পালায় চলে গেছে। যে আপনাকে হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না।
এই কথাটা আমরা খুব পরিষ্কার করে বলছি আজকে।
এটা যে শুধু বক্তৃতা তা না। দেখেন কইতেছে মাঠের ক্যাম্পেনে যে আমরা আগে নৌকা ছিলাম, এখন ধানের শীষ। শুনেন,
এটা আমরা অনুরোধ করতেছি, ধানের শীষে ভোট দিবেন। এই যে সামনে যে বাড়িতে ভোট হয়েছে, বুঝেছেন? যেহেতু নৌকা নাই, ধানের শীষে সবাই দিবেন, এটা অনুরোধ করছি।
সবাই আপনার ধানের শীষ এখন। আমরা নৌকা ছিলাম, হ্যাঁ, এখন ধানের শীষ
বুঝলেন? ধানের শীষে ভোট দিবেন।
নাই, ও চলে গেছে।
তার মানে ধানের শীষে সিল দিলে ওটা নৌকার যেয়ে পড়বি, ধানের শীষে সিল দিলে ওটা নৌকার যেয়ে পড়বি, আপনি নৌকার সিল মারিচ্ছেন। এটা মাথায় রেখেন, এটা মাথায় রেখেন তারা কিভাবে লীগের পুনর্বাসন করতেছে। বিএনপি বুঝতে পারতেছে না যে আওয়ামী লীগ পুরোপুরি অতীত হয়ে গেছে, এটা শেষ, মরে গেছে। আওয়ামী লীগকে কব্বর দিয়ে সামনের দিনের রাজনীতি করতে হবে। উল্টা ওরা আওয়ামী লীগকে পুনর্বাসন করে আগামী রাজনীতি করতে চাইতেছে বিএনপি। বাংলাদেশের মানুষ একসময় মুসলিম লীগকে ব্যবহার করে পাকিস্তান অর্জন করছিল, পাকিস্তান হাসিল করছিল, পরে আওয়ামী লীগকে ব্যবহার করে স্বাধীন বাংলাদেশ হাসিল করছে। এই দুই দলের জীবনের উদ্দেশ্য যখন পূর্ণ হয়ে গেছে, তখন কিন্তু তারা তখন নতুন বাস্তবতায় নিজেদের রূপান্তর করতে পারেনি, ফলে তারা মরিছে, মরাই থাকবে। বিএনপিও এরকম 24-এর আন্দোলনে বিএনপিকে নেতা মানছে সবাই। বিএনপি নতুন বাস্তবতায় নিজেকে আর পরিবর্তন করতে পারেনি। বিএনপি মনে করতেছে তারা যা কইবে, যেহেতু তারা বড় দল, পাবলিক তাই খাবে। জি না, দুনিয়া এত সোজা না। জনতার মন কোনো রাজনৈতিক দলের গুদামে জন্মায় না, বরং জনতার মনের যে ধারা থাকে সে ধারার উপরে ভিত্তি করে রাজনৈতিক দল, রাজনৈতিক চেতনা, রাজনৈতিক আদর্শ এটা গড়ে ওঠে। বাংলাদেশের জনগণের বহু ধারা আছে, কিন্তু বড় শক্তিশালী ধারা তিনটা কইছি না, কিন্তু রাজনৈতিক দলগুলো এই তিনটা ধারা ঠিক মতো চিনতে পারতেছে না, তাই তারা তাদের পজিশনিং করতে ব্যর্থ হইতেছে। আওয়ামী লীগের সময় সবাই মিলে বিএনপিকে নেতা মানছে, আমরাও মানছি। আমি বিএনপির সাথে কাজ করছি, একান্তভাবে তারেক রহমানের সাথে কাজ করছি। হাসিনা পালানোর পর এখন তিনটা ধারা প্রত্যেকে নিজের নিজের গতিপথে ছুটবে, এটা স্বাভাবিক। কিন্তু বিএনপি যেহেতু বুঝতে পারতেছে না কোন দিকে যাইতে হবে, কারণ তাদের সাথে যারা কাজ করতো তারা তো সবাই আর তার সাথে নাই। বিএনপির তো বোঝাপড়া ছিল না, সেজন্য ওরা আওয়ামী লীগ পুনর্বাসনে ব্যস্ত হয়ে পড়ছে। মনে করতেছে আওয়ামী লীগের ভোট আমরা নেব, আগের ভোট তো আছেই, আওয়ামী লীগের ভোট নিতে গেলে আগের ভোট থাকবে না। আমার ধারণা বিএনপি এই ইলেকশনে হাইরা নষ্ট হয়ে যাবে, ভোটে হারলে আর কে বিএনপি করবে? এই জায়গায় জাতীয়তাবাদী আর একটা দল দাঁড়াবে জিয়ার আদর্শ নিয়ে। তাহলে এই তিনটা ধারা কেমনে কিভাবে চিনবেন এবং কোন দল কোন পজিশনে স্থির করবে সেটা নিয়ে একটু আলোচনা। প্রথম ধারা ন্যাশনালিস্ট, জাতীয়তাবাদী ধারা, এটা জিয়াউর রহমানের রাজনীতি। তারা বাংলাদেশের জনগোষ্ঠীকে পশ্চিমবঙ্গের বাঙালির চাইতে রাজনৈতিকভাবে ভিন্ন এইভাবে উপস্থাপন করছে। পাহাড়ের সাথে সমতলের বিবাদ মেটানোর একটা সম্ভাবনা তৈরি করছে, করতে পারছে কিনা সেটা অন্য জিনিস, কিন্তু সম্ভাবনা দেখাইছে। বাঙালির রেসিস্ট জাতিবাদী রাজনীতির অবসান দেখছে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা দেখছে। দুই নম্বর হইতেছে ইসলামী ধারা। এই ধারা বিপুল শক্তি এবং সমর্থন পাইছে, কিন্তু ভবিষ্যতে ঠিক কিভাবে নিজেদের বিকশিত করবে তার নিশানা নাই।
শুধু ইসলামী রাজনীতি হিসেবে এদের সম্ভাবনা একসময় সীমিত হয়ে যাবে। বিশ্ব পরিস্থিতিও তাদের অনুকূলে না। তবে তারা যদি রাইট স্ট্র্যাটেজি নিয়ে অ্যালায়েন্স করতে পারে লিবারেলদের সাথে, এমনকি লেফটদের সাথে, তাইলে তাদের সামনে দাঁড়ানোর মতো কোনো শক্তি থাকবে না। কিন্তু তারা এখনো সেই পথে এখনো হাঁটে নাই। 3 নাম্বার ধারার আলোচনা শুরু করার আগে এইটা একটা প্রসঙ্গ অবতারণা করা জরুরি। আমি এটা আগেও নানা আলাপে বলছি, এখানে এনসিপি তার রাজনীতি দাঁড় করাতে চেষ্টা করছিল। আমরা নয়া বন্দোবস্তের কথা শুনছি, তাই না? সেটা কি, এটা একটু বুঝে দেখি। নয়া বন্দোবস্ত আমরা দুই ভাবে বুঝে দেখব। প্রথম হচ্ছে যে আমাদের এখানে একটা পার্মানেন্ট সেটেলমেন্ট ছিল 1793 সালে, জমিদারি প্রথা। জমিদারি কিনে নিত ব্রিটিশদের কাছ থেকে, প্রজাদের জমি কেড়ে জমিদারি কায়েম করতো এবং প্রজারা খাজনা দিয়া ওই জমিতে ফসল ফলাইত। এইটাই এখনো টিকে আছে। আমরা রাষ্ট্র বানাইছি, কিন্তু ওই জমিদারি প্রথাই এখনো টিকে আছে। এখনকার সরকারি কর্মচারী, পুলিশ, মিলিটারি, আদালত, রাজনৈতিক নেতা, এরা সবাই সেই জমিদারের ছায়া। তারা দেশটাকে একটা জমিদারি মনে করে, তালুকদারি মনে করে। স্যার না বললে সেইটা যায় না সরকারি কর্মচারীরা। ওইটা ওই জমিদারি প্রথার মানসিকতা। তাদের কাছে জনগণ গোলাম, তারা মালিক। আর রাজনীতি মানে কি? রাজনীতি মানে হইতেছে এই যে সিস্টেম, এই যে তালুকদারি, এই তালুকদারিতে কে কতটুকু এই প্রতিষ্ঠানগুলোর সুবিধা নিয়ে জনগণকে একটু স্বস্তি দিতে পারে। যেমন ধরেন, এখানে রাজনীতিবিদ হইতে হইলে একজন গডফাদার হইতে হবে, মানে আপনার মাস্তান থাকতে হবে, আপনার থানায় গিয়ে ছাড়াই আনতে পারতে হবে, আদালতে জামিন না হইতে পারতে হবে, মানুষকে সাহায্য করতে পারতে হবে, ছিনতাইকারী ছিনতাই করবে নিয়ম মাইনা, রাস্তায় বখরা উঠবে নিয়ম মাইনা, এটা রাজনীতি ঠিক করবে। ঘুষের একটা রেট থাকবে, ঘুষ নিবে, কাজ করে দিবে। এদেরকে নামে পাবলিক সার্ভেন্ট বলা হয়, এরাই দেশের প্রকৃত মালিক। এটাই হইতেছে বন্দোবস্ত, যার মাধ্যমে সমাজ আর রাষ্ট্রে একটা স্থিতিশীলতা থাকে। হাসিনা পড়ার পরে স্থিতিশীলতা নষ্ট হয়ে গেছে। আমরা এবার আর একটা দিক থেকে এই বন্দোবস্ত বিষয়টা বুঝে দেখি একাডেমিক্যালি। এটা কিন্তু একটা একাডেমিক টার্মও বটে, এইটা একটা পলিটিক্যাল এবং ইকোনমিক থিওরিও বটে। এই বন্দোবস্ত তত্ত্বের আবিষ্কর্তা হইতেছেন আমাদের ভাই brother Mushtaq Khan, SOAS university professor economics. উনি এটাকে বলছেন পলিটিক্যাল সেটেলমেন্ট থিওরি। আসলে রাষ্ট্র, রাজনীতি এবং উন্নয়নের সম্পর্ক বোঝার জন্য এটা একটা নতুন দৃষ্টিকোণ উনি উপহার দিচ্ছেন পৃথিবীকে। এখানে বন্দোবস্ত বলতে তিনি বোঝাইতে চাইছেন এমন একটা বাস্তব ক্ষমতার সমঝোতা যার উপরে নির্ভর কইরা একটা রাষ্ট্র টিকে থাকে, স্থিতিশীল হয় এবং উন্নয়ন হয় বা সর্বনাশ ঘটে ওই রাষ্ট্রের। বন্দোবস্ত শব্দটা আমরা সাধারণত প্রশাসনিক অর্থে ব্যবহার করি, যেমন জমিন বন্দোবস্ত, চুক্তির বন্দোবস্ত ইত্যাদি। কিন্তু মুস্তাক খান এটাকে ব্যবহার করছেন রাজনৈতিক অর্থে। তার মতে একটা দেশের রাজনীতি এবং উন্নয়ন নির্ভর করে কে কতটা ক্ষমতা রাখে, সেই ক্ষমতাধারীদের মধ্যে কেমন সম্পর্ক এবং সেই ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্য কিভাবে রাষ্ট্রের সম্পদ, সুবিধা এবং সুযোগ ভাগাভাগি হয় তার উপরে। উনি বলেন রাষ্ট্রে যারা বাস্তব ক্ষমতা রাখে, রাজনৈতিক দল, সামরিক বাহিনী, আমলাতন্ত্র, বড় ব্যবসায়ী, শ্রমিক ইউনিয়ন, ধর্মীয় গোষ্ঠী, এরা প্রত্যেকেই রাষ্ট্রীয় সম্পদের একটা ভাগ পেতে চায়। এটাই হইতেছে তাদের সুবিধা। এই সুবিধা বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এমনভাবে বন্টন করা হয় যাতে কেউ বিদ্রোহ না করে এবং তাহলেই রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় থাকে। এই বাস্তব ভারসাম্য, যেখানে ক্ষমতাবানদের স্বার্থ মিলে একটা সমঝোতা তৈরি হয়, সেটাই মুস্তাক খানের ভাষায় বন্দোবস্ত। তার মতে উন্নয়ন তখনই ঘটে যখন এই বন্দোবস্ত তুলনামূলকভাবে স্থিতিশীল থাকে এবং কিছু সুবিধা উৎপাদনশীল খাতে ব্যবহৃত হয়। তো মুস্তাক ভাই বলছেন যে দেশের রাজনীতি বা উন্নয়ন আসলে কাগজের আইন বা ভালো প্রতিষ্ঠান দিয়ে চলে না, চলে ক্ষমতার ভাগাভাগি দিয়া। কিভাবে ভাগাভাগি হয়েছে, এই ক্ষমতার ভাগাভাগির নামেই তিনি দিয়েছেন বন্দোবস্ত বা সেটেলমেন্ট। বাংলাদেশে অনেক বছর ধরে যে পুরনো বন্দোবস্ত চলতেছে সেটা হলো রাষ্ট্র, আমলা, সেনা, রাজনীতিক, বড় ব্যবসায়ী, এলিট, এরা মিলে একটা বোঝাপড়া করে রাখছে। এরা একে অপরকে সুবিধা দেয়, ঘুষ, টেন্ডার, চাকরি, কন্ট্রাক্ট সব ভাগাভাগি করে নেয়। জনগণ এখানে মালিক না, বরং বন্দী। কারণ রাষ্ট্রের অফিস, পুলিশ, আদালত সবই এই এলিট শ্রেণীর নিয়ন্ত্রণে। এই সিস্টেমে স্থিতিশীলতা আছে, কিন্তু ন্যায় বিচার, ইনসাফ, নাগরিক অধিকার নাই। কেন নাই? কারণ এইটা ওই সেই চিরস্থায়ী বন্দোবস্তের ছায়া। আর নয়া বন্দোবস্ত মানে হইতেছে পুরনো ব্যবস্থাটাকে ভেঙে রাষ্ট্রকে জনগণের মালিকানায় ফেরানো। মানে পুলিশ, প্রশাসন, আদালত, রাজনীতি সব জায়গায় জনগণের সেবা, জবাবদিহিতা ফিরে আনা। এখানে বন্দোবস্ত মানে কিন্তু নতুন কোনো দল গড়া না, বরং ক্ষমতার একটা নতুন ভারসাম্য তৈরি করা, যেখানে সিদ্ধান্ত হবে জনগণের স্বার্থে, নিয়ম হবে সবার জন্য সমান, আর সুযোগ বা সুবিধা ভাগাভাগি হবে যোগ্যতার ভিত্তিতে, দলীয় আনুগত্য দিয়ে না। বোঝা গেছে? সহজভাবে পুরনো বন্দোবস্তের রাষ্ট্র মানে কয়েকজন বড় লোকের দপ্তর, আর নতুন বন্দোবস্তের রাষ্ট্র মানে সব মানুষের ঘর। পুরনো বন্দোবস্তে আইন মানে ক্ষমতাবানদের ঢাল, নতুন বন্দোবস্তে আইন মানে দুর্বলের আশ্রয়। মুস্তাক ভাই বলছে যে ভালো প্রতিষ্ঠান আগে না, আগে ভালো বন্দোবস্ত। মানে আগে ঠিক করতে হবে কে আসলে ক্ষমতা চালাবে, কেমন ভাবে ভাগ হবে সেই ক্ষমতা এবং সুবিধা। যখন এই ভারসাম্য ন্যায্যভাবে হবে তখন ভালো প্রতিষ্ঠান নিজে থেকে টিকে যাবে। যখন রাষ্ট্রে ক্ষমতা এবং সুবিধা ভাগাভাগির নিয়মটা ন্যায্য হবে, ইনসাফপূর্ণ হবে, তখনই দেশ ঠিক মতো চলবে। সোজা কথায় বন্দোবস্ত হইলে এক দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক বাস্তবতার নেপথ্যের চুক্তি, যা চোখে দেখা যায় না, কিন্তু রাষ্ট্রের সব সিদ্ধান্ত উন্নয়নের গতিপথ এটা নির্ধারণ করে। বিএনপি এই আগের বন্দোবস্ত রাখতে চায়। জামাত যেহেতু আগে কখনো ক্ষমতায় যায় নাই, তাই তারা আগের বন্দোবস্তের ব্যাপারে স্থির সিদ্ধান্ত নিতে পারে নাই। তারা ঠিক কি করবে সেটা এখনো স্পষ্ট না। এটা তাদের একটা দুর্বলতা বটে। রাষ্ট্রের এবং সমাজের এই গভীর দার্শনিক অবস্থা কিভাবে মোকাবেলা করবে জামাত, এ ব্যাপারটা স্পষ্ট তাদের এখনো ধারণা নাই। এই নয়া বন্দোবস্তের কথাই বলছে এনসিপি। এই নয়া বন্দোবস্তে প্রজারা নাগরিক হয়ে উঠবে, রাষ্ট্রকে তাদের আসল মালিকের কাছে বুঝাই দেবে। এখানেই জনগণের ভেতরে একটা তৃতীয় ধারা জন্ম নিতেছে। জনগণের ভেতরে একটা সংস্কারের আকাঙ্ক্ষা আছে না, এটাই নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষা। তারা চায় রাষ্ট্র আগের মতো না চলুক, নতুন ভাবে রাষ্ট্র চলুক, রাষ্ট্র জনগণের হয়ে উঠুক। বিএনপি চায় না রাষ্ট্র জনগণের হয়ে উঠুক। এই তৃতীয় ধারার পথে যাত্রা বেশ কঠিন। এই তৃতীয় ধারায় যাওয়ার মতো শক্তি এখনো অর্জন করতে পারে নাই এনসিপি। এখন প্রশ্ন হইতেছে, এনসিপি কি পারবে এটা করতে?
তারা কিভাবে ইলেকশন করবে? তারা কি অ্যালায়েন্স করবে? তারা কি ঐক্য করবে? কোন নতুন দল কি সেই পথে হাঁটবে, নাকি ইতিহাসের পথ ধরে অজানা কালের অপেক্ষা করবে? আমরা এখনো এটা জানি না। তবে সময়টা খুব জটিল, আমরা কয়েক সপ্তাহের মধ্যেই জানতে পারবো। বড় পরিবর্তন হয়ে যাবে, আগামীর গতিমুখ নির্ধারিত হয়ে যাবে। রাজনৈতিক দলগুলো যাই করুক, জনগণের একটা এজেন্সি দাঁড়ায় গেছে, তারা চাইলে কিছু করতে পারে। এখন তাদের কণ্ঠস্বর দাঁড়াইছে, তারা আগের বন্দোবস্তে ফিরতে চায় না। তাই আগামী সময়ে পুরনো বন্দোবস্তের রাজনীতির ধারক এবং বাহক বিএনপির বাইরের শক্তির একটা ব্যাপক ঐক্যের সম্ভাবনা আমি দেখি। যদি এর মধ্যে জামাত তার ভবিষ্যৎ স্ট্র্যাটেজি আর মিত্র বাইছা নিতে পারে, তাহলে এই ঐক্য খুব দ্রুতই হয়ে উঠবে আর সারা দেশের মানুষ তার পিছনে র্যালি করবে। আমরা এমন এক সময়ের মুখোমুখি যেখানে পুরনো বন্দোবস্ত দুর্বল হচ্ছে আর নতুন রাজনৈতিক ভূখণ্ড ধীরে ধীরে তৈরির প্রচেষ্টা চলতেছে। এই যুগান্তকারী মুহূর্তে আমাদের চাবি হলো স্পষ্ট অবস্থান, জনভিত্তিক পজিশনিং এবং নীতিগত সাহস। ইতিহাসে বড় পরিবর্তন আসে তখন যখন সাহসী নীতিগত পছন্দ এবং জনভিত্তিক কৌশল মিলিত হয়। যদি এনসিপি বা কোনো নতুন প্ল্যাটফর্ম সত্যিকারের প্রতিনিধিত্ব করতে চায় জনগণের, তারা প্রথমে নিজেদের পজিশনটা পরিষ্কার করবে, জনসাধারণকে কেন্দ্রে রাখবে এবং শক্তিমত্তা এবং ন্যায্যতা দিয়ে, ন্যায় দিয়ে, ইনসাফ দিয়ে তার রাজনীতিটা তৈরি করবে। যখনই আমরা পুরনো তালুকদারি জমিদারি বন্দোবস্তের ছায়া ভাঙতে পারবো, একটা অনুকূল জনমুখী বন্দোবস্তের দিকে অগ্রসর হতে পারবো, সেটাই বিপ্লবের আকাঙ্ক্ষা। আমরা ওই আকাঙ্ক্ষার দিকে ধাবিত হব এবং বাংলাদেশ সেই দিকেই যাবে ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।